হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি না ভালো নেই। কেন ভালো নেই সেটা তোমাদেরকে আমি বলছি। তো যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা আমার ভিডিও দেখো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো তোমরা শিগগিরই চ্যানেলটাকে লাইক করো, আর ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তোমরা পুরোটা দেখবে। তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি জামা কাপড়গুলো কাচছি, এটা তো আমার রোজেরই কাজ। তো দুই একদিন ছাড়া ছাড়া না অনেক জামা কাপড় কাচা পড়ে। তো আমার মেয়ে না দেখো জামার বোতামটা লাগিয়েই রেখে দিয়েছে, খুলিও নি। তো আমার কাচতে অনেক অসুবিধা হয় এরকম করলে, তো আমি খুলেই নিলাম। আর একটা কথা বলো তো, গরমটা কেমন পড়ছে? ও বাবা বলো না গো, এত গরম পড়ছে বলার মতন না। আমার তো যেন গরমে শরীর আইঢাই করছে। তো আগের বছরে এতটা কষ্ট হয়নি, এইবারে আমার শরীরটা একটু ভারী হয়ে গেছে, তো তার জন্য একটু গরমটা একটু বেশিই লাগছে। আর খুবই মানে কাজ করতে আমার খুবই কষ্ট হচ্ছে। তো কাজ তো আমার করতেই হবে না, আমার যে অন্যজনরা কাজ করে দেবে ফ্যামিলিতে তা না, আমার ছোট পরিবার, তো আমারই সব করতে হয়। ছেলে মেয়েগুলো ছোট ছোট। তোমাদের দাদা ভাই না আজকে বাড়ি আছে, তো সে বাজারে চলে গেছে, সকাল থেকে ব্লগ ভিডিওটা দেওয়া হলো না। আর একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, আমি এই ভিডিওটা করেছি শুক্রবার, কিন্তু হচ্ছে আমার সরি সরি বন্ধুরা, শনিবার দিন ভিডিওটা করা হয়েছে, কিন্তু রবিবার দিন ছাড়া হয়নি। কারণ ভিডিওটা ছাড়বো যে এত কাজের চাপ ছিল, তার জন্য এডিটই করা হয়নি। তার জন্যে আজ সোমবারে বসে বসে আমি এডিট করে আজই ছাড়লাম। তো দেখো জল টিপছি, আর কলে না গরমেতে জলও বের হয় না, এত কষ্ট হচ্ছে বলার মতন নেই। কিন্তু এখন যে পাম্প লাগাবো সেটাও লাগানোর এখন ক্ষমতা নেই। তো জামা কাপড়গুলো সব এক এক করে ধুয়ে নেব, নিগড়ে নিগড়ে কষলিয়ে মশলিয়ে সব একেবারে নোংরাগুলো সব বের করে তারপরে আবার জামা কাপড়গুলো মেলে দেবো। তো হ্যাঁ বন্ধুরা, কেন ভালো নেই তোমাদেরকে বলছি, তোমরা জানো এখন করে একটাও ভিডিও ভাইরাল হয় না। শর্ট ভিডিও তবুও তো একটু আধটু ভাইরাল হচ্ছে, কিন্তু ব্লগ ভিডিও দেখো আমার একটাও ভাইরাল হয়নি। তো তোমাদের কাছে আমি অনুরোধ করে বলছি, তোমরা অন্তত আমার একটা ব্লগ ভিডিও ভাইরাল করে দাও। তো তোমরা যদি না ভাইরাল করো তো আমার আর ভিডিও বানানোরও ইচ্ছা হয় না। তো তোমরা আমার একটা লং ভিডিও ভাইরাল করে দাও, তো আমি ডেলি ডেলি ভাইরাল করে দেবো। আর জামা কাপড়ের থেকে সেন্টটাও বের হচ্ছে, দেখো কত সুন্দর। তো জামা কাপড়গুলো তার আগে আমি কষলিয়ে কষলিয়ে থুবলিয়ে থুবলিয়ে ধুয়েছিলাম জামা কাপড়গুলো। তো আমাদের কলে তো জল ওঠে না, তার জন্যে খুবই কষ্ট হয়। তোমাদের দাদা ভাইও বাজার থেকে চলে আসবে। আজকে বাপ বেটা দুজনে মিলেই বাজারে গেছে। তো দেখো কত ময়লা জলটা হয়ে গেছে, কটা জামা কাপড় ধুয়েছি তাই এত ময়লা হয়ে গেছে। তো আবার এইগুলোকে ধুয়ে নেবো ভালো করে। তো দেখো এবার আমি মেলার জন্যে স্টার্ট হয়ে গেছি, চলে যাচ্ছি।
তো বন্ধুরা কথাগুলো কিছুটা ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও। বাইরে এতটাই রোদ দেখো, আর আমাদের মেজো ভাসুররা না ধান সিদ্ধ করেছে, দেখো কতটা উঠোনে ধান। আর আমার কাকি শাশুড়িরাও ধান সিদ্ধ করেছে, ওই দিকটায় কাকি শাশুড়িদের আর এইটা আমাদের মেজো ভাসুরদের। তো আগে আমাদেরও ধান চালের ব্যবসা ছিল, কিন্তু আমি পারবো না করতে গরমে এই রোদের মধ্যে, তার জন্য তোমাদের দাদাভাই ছেড়ে দিয়েছে, দিয়ে এখন রঙের কাজটাই করে। জামা কাপড়গুলো কিন্তু ভালোই পরিষ্কার হয়েছে। দেখো শুধু এ মাথার থেকে ও মাথা অবধি ধান, তাছাড়া আর কি বলবো, এত রোদ, রোদের দিকে তাকানো যাচ্ছে না, এতটাই রোদ। আমার এখানটায় গাছটা আছে বলে তবে একটু ছাওয়া, কিন্তু খানিকক্ষণ বাদে যে এতটাই রোদ চলে আসবে তা বলার মতন না। তো ঘরে আগুনের তাপ কেন কি আমাদের ঘরের সামনে না একটাও গাছ নেই, তাই যেন রোদটা যেন পুরো একদম চালে পড়ে। আর পাকার হাওয়া তো এত গরম কি বলবো। দাদা ভাই বাজার থেকে চলে এসছে, দেখি কি কি এনেছে।
তো দেখো আমার স্নান টান সব হয়ে গেছে পুরো কমপ্লিট। তো ঠাকুরের পুজোও দিয়ে দিয়েছি। দিয়ে তোমাদের দাদা ভাই এসেছিল, তো আমার তো দেখানো হয়নি, তখন আমি স্নান করছিলাম। দেখো ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, একদম কারেন্ট নেই আমাদের এখানে, তো তার জন্যে খুবই অন্ধকার ঘরটা পুরো হয়ে রয়েছে। তো তোমাদের দাদা ভাই আমার বরমশাই কি করছে একটু দেখাই তোমাদের। তো দেখো আমার বরমশাইকে আমি কাজ দিয়ে দিয়েছি আদা রসুন ছাড়ানোর জন্যে। তো রসুনটাই মেন সব থেকে। তো রসুন ছাড়াতে দিয়ে দিয়েছে আমার মেয়েকে আর আমার হচ্ছে বরমশাইকে। আর এই যে দেখো আমার ছেলে বসে বসে গেম খেলছে ওর বাবার ফোনে। তো একটা কথা বলো, কেমন গরম পড়ছে। তো আমি তো যখন চান করে উঠেছি, উফ কি বলবো, মনে হয় চান করার আগে এতটা গরম লাগছিল না যতটা এখন লাগছে। তো এবার আমি রান্না করে নেবো। আর আজকে আমাদের মেনু কি কি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তোমাদের দাদা ভাই কি বাজার করে নিয়ে এসেছে। তো দেখো লাল শাক নিয়ে এসেছে, যেটা আমার খুব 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 খেতে ভালো লাগে।
কারেন্ট নেই বলে কি করব, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। টমেটো, এই দেখো আলু, আর এখানে আছে ভেন্ডি, আদা রসুন এসব কিনে এনেছে। তো এতটাই অন্ধকার তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি না। এই দেখো কুচুমুচু মুরগিটাকে কেটে বলি দিয়ে দেবে তোমাদের দাদা ভাই। আমি তো একদমই দেখতে পারি না এদেরকে কাটা। যখন তোমাদের দাদা ভাই মুরগিটাকে কাটে তখন আমি ওই দিকটায় চলে যাই, আর ও যখন কেটে নেয় তখনই আসে। আর আমাদের দাদা ভাইও এখন কাটা পছন্দ করে না।
আমি তো জীবনে বাবা মুরগি কাটা দেখতে পারি না, তাই তোমাদের দাদা ভাই আগে খুব কাটতো, এখন আর ও কাটে না, তো বেশিরভাগ কেটেই নিয়ে আসে। তো আজকে আর কেটে নিয়ে আসেনি, কারণ অনেক বেলা হয়ে গেছিলো আর দেরি হয়ে যাচ্ছে। এখন বাজে প্রায় 11:30 বাজে। তো তোমাদের দাদা ভাই কি নিয়ে এসেছে জানো? পরোটা। তো এবার আমরা পরোটা খেয়ে নেবো। তো খেয়ে নিতে নিতে তোমাদের সঙ্গে
তোমাদের দাদাভাইকে কত করে ডাকছি, আসছেই না পরোটা খেতে। তো আমি পরোটাটা ঢেলে নিচ্ছি। তো তোমাদেরকে কি বলবো, আমাকে যদি একাই বলে এই পরোটাটা সব খেয়ে নিতে, তো আমি না তাও খেয়ে নিতে পারবো। তো আমার যে এত পরোটাটা ভালো লাগে, তো ভাতের থেকে আমার পরোটা সব থেকে টেস্টি। তো দেখো আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি কীরকম টেস্ট হয়েছে। এত সুন্দর টেস্ট হয়েছে, আমার গাল থেকে জল এমনি চলে আসছে। আর ওকে তো ডাকছি আসছেই না, আর আমাকে না ভেঙাচ্ছে, বলছে তোমার জন্য এনেছি তুমি খাচ্ছ।
তো আমার বরমশাই দেখো শাক কাটতে লেগে গেছে, আমি বলছি কাটতে হবে না, তো কথা শোনে না। আবার আমি পরোটা খাচ্ছি বলে আমাকে বলছে আমি নিয়ে এসেছি কি তোমার খাওয়ার জন্যে, আমার সঙ্গে ঠাট্টা করছে আমার বরমশাই, আর নিয়ে এসেছে এখানে নিয়ে।
তো আমরা চারজনে মিলে পরোটাটা খেয়ে নেব।
তো জানো তো পরোটাটা নিয়ে এসে আর কি করেছে না লুকিয়ে রেখেছে, কারণ ও জানে আমি পরোটা খেতে এত এত ভালোবাসি, আর লুকিয়ে রেখেছে, বলে কি খাবো। তা আমি বলি কি না দেখি কি খাই, আর ছেলে বলে ফেলেছে পরোটা এনেছে। এইবার বলে তোকে বলতে না করেছি না, তো পর্দা ফাঁস হয়ে গেল। তো এবার খাবো আমি একা, ঠিক আছে। দেখো বন্ধুরা পেঁয়াজ কাটছি, কেন কি শাক ভাজাটা বসাবো, আর ভাত প্রায় হয়ে এসেছে, এখনো বাকি আছে ভাত, মোটা চাল তো হতে একটু দেরি হয়, ঠিক আছে। তো দেখো কতটা মাংস শুধু দেখে না, কেন বলো তো আমাদের একটু মাংসতে পেট ভরবে না, তার জন্য দেখো কতটা মাংস। আসলে তা না, আমাদের পরিবারটা বড় তো, তো আমার যা যাদের সবাইকে দিতে হয়, তো তার জন্যে তো এতটা মাংস কিনে আনা। তা উফ, এত যে মুরগির দাম বেড়ে গেছে তা কি বলবো। তো শাকটা ভাজবো, তার জন্যে সব আনাজগুলো সব কেটে নিচ্ছি এক এক করে। ও বরমশাই, বরমশাই আমার ফোনটাকে ধরেছে। বড়মশাই এক্ষুনি চিকেন কেটে রেডি করে তারপরে দিয়েছে, আর শাকটাও কুটে দিয়েছে, আর এই যে আদা রসুন, এই রসুনটাও ছাড়িয়ে দিয়েছে, আমার মেয়েও কিছুটা ছাড়িয়েছে। আর আমার মেয়ে গেছিল মাঠে, মাঠে বলছি মানে আমাদের মাঠের সামনেই পুকুরে কাদা তুলতে। তো উনুনটা দেখো পুরো ভেঙে গেছে, তো উনুনটা ঠিক করব। তো রান্না টান্না করতে থাকি, তারপরে তোমাদের সঙ্গে তো এমনিই চলছে ভিডিও, তো পুরো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? হ্যাঁ, তো তুমি কি বলছো বলো, তোমার বাড়ি?
বাড়িতে জীবনে থাকতে আছে, বাড়িতে থাকা মানে একদম কাজের শেষ নেই, কত খাটায়,
ওরে বাবা রে, আমি মনে হয় বাড়ি থেকে কাজ করি না একটুও।
এক সেকেন্ড বসতে দেয় না, কিচ্ছু না, শুধু কাজ করো আর কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাইরে কাজ করো সে আমি মানছি, কিন্তু ঘরে থাকলেও তো করতে হবে। তো তুমি আজকে এই যে রান্না বান্নার বেলার দিকে জোগাড়, তা আমি একা কোন দিকে করব শুনি? তো দেখো,
বাড়িতে না থাকাটাই ভালো।
ওরে আমার বরমশাই কাজ করবে না করবে কি, কাজের মতন আছে কি, কাজ না করলে হবেটা কি, তাই তো।
আগে জানলে বিয়েই করতাম না।
এইটা তো সবাই বলে, বিয়ে করে কেন বলে? আচ্ছা বন্ধুরা তোমরা বলো তো, সবাই বিয়ে করে কেন বলে বিয়ে করলাম? তো বিয়ের আগে এই কথাটা যদি ভাবতো তাহলে আর এই বিপদে কেউ পড়তো না। সবাই লাড্ডুটা যখনই খায় তখনই বলে যে লাড্ডুটা কেন খেলাম, তাই না বলো? আগে বুঝতে পারে না।
কি লাড্ডু খায় মানুষ?
বিয়ের লাড্ডু, বিয়ের লাড্ডু, ওই বিয়ের লাড্ডুটা খেয়ে তারপর বলে আমি কেন খেলাম। তাই হয়েছে আমার বর মশাইয়ের।
তো অনেকটাই আর কি ঠাট্টা হয়ে গেল। এবার আমি শাক ভাজাটা চাপিয়ে দেবো, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর তোমরা ভাবছো দিদি ভাইটা কি নোংরা, কড়াটা কি কালো, কিন্তু আসলে না, যখন আমার ছেলে হয় সিজারে হয়েছিল, তো তখন আমি চেপে চেপে মাজতে পারতাম না, আর আমার মাজার কেউ ছিল না। তো আমার বোন তো 1.5 মাস মতন থেকে তারপর চলে যেতে হয়েছিল, কারণ আমার দাদার ছেলে হয়েছিল। তো সেই জন্যে আর আমি চেপে চেপে মাজতে পারতাম না, সেই জন্যে। আর তখন আমাদের গ্যাস ছিল না, তখন আমাদের উনুনেই রান্না করতে হতো। তো তখন হালকা করে মাজতে মাজতে কড়াটা এরকম দাগ হয়ে গেছে। আর এই দিকের কড়াটা দেখতে পাচ্ছ, এই কড়াটা আমাদের শাশুড়ির। তো তখন আমাদের শাশুড়ি শাশুড়ির মতন রান্না করতো, তো শাশুড়ির কড়াটা এইরকমই। তাও আমি মেজে মেজে অনেকটাই পরিষ্কার করে নিয়েছি, আগে আরও অনেক কালোই ছিল। তো এই কড়াটাও আমি পরে ঠিক পরিষ্কার করে নেবো। কিন্তু কি বলতো, এই কড়াটায় মাছ টাছ ভাজলে এত সুন্দর মাছ ভাজা হয়, একটু আটকায় না। আর উনুনটা দেখতে পাচ্ছ জ্বলছে এত সুন্দর, আমি তো একটাই ঘুঁটের লাঠি দিয়ে রেখে দিয়েছি, তাও এত সুন্দর জ্বলছে, খুব সুন্দর উনুন জ্বলে।
তো বন্ধুরা দেখো, গরমে তো একে তো উনুন, তার উপর আমায় ও যে এতটাই গরম লাগছে শুধু না দেখলে বিশ্বাস করবে না। উনুনে রান্না করতে যে এত কষ্ট, আর এই আগুনের গরম তো বলার মতন না, মাথা ফাতা যেন সব যন্ত্রণা করছে, এতটাই গরম পড়ছে।
দেখো বন্ধুরা, এমন কিপটে গ্যাস বাঁচাচ্ছে, দেখো গ্যাস রয়েছে, গ্যাসে রান্না করে না।
কিপটে বাঁচাতে হয় তো বউদের, তুমি আর শুধু তো বললেই তো হয়ে গেলে। উনি তো আমার বর আসলে নিজেকে বলতে চায় একটা কথা কি জানো, আমার বর হলো ভিআইপি লোক, বুঝেছো তো, অনেক বড় লোক। তো ওর মতন বড় লোক আমাদের গ্রামে একটাও নেই। তাই আমি তো অনেকই কিপটে, তাই আমি উনুনে রান্না করছি, আমার বরের টাকা আরো বাঁচাচ্ছি। এইটাই আমার বর বলতে চায় যে আমার বর অনেক বড় লোক।
আমার বরের সঙ্গে তো আমার সারাদিন ভোর শুধু ঝগড়া হতেই থাকে, এইটা তো পুরো একদম ধরা বাঁধা। তো দেখো মাংসটা বসানোর জন্যে পেঁয়াজটা আমি চাপিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভেজে নেবো। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটা জিনিস কি জানো, আমি মাংসর তরকারিতে তেজপাতাই দিতে ভুলে গেছি, এমনই অবস্থা। আর তোমরা ভাবছো ধোমা হচ্ছে, কিন্তু না, মানে উনুনটা এক এক সময় ওইরকম হয়ে যাচ্ছে, তো ওইরকম লাগছে। তো মাংসর তরকারিটা দেখতে মনে হচ্ছে যে কীরকমভাবে বানাচ্ছে। আমি না তেলের মধ্যে মশলা কষে মাংসটা দিতে পারি না, কারণ আমি দেখেছি ওই রকমভাবে দিলে না আমার তরকারিতে টেস্ট হয় না। তো আগে আমি পেঁয়াজটা ভেজে তারপর মাংসটা দিয়ে তারপরে যখন মশলাটা দিয়ে কষে ভালো করে নিই, তখনই দেখেছি আমার তরকারিটা বেশি টেস্ট হয়। তার জন্যে আমি তেলের মধ্যে একদমই তরকারিতে মানে তেলের মধ্যে একদমই আমি মশলা দিতে পারি না। তো আমি এই রকমইভাবে করি। তো দেখো ঝাল ঝাল করছি, কারণ একটু ঝাল খেতে খুবই ভালো লাগে। মাংসের তরকারি একটু ঝাল না হলে একদমই হয় না। তো আমার ছেলে মেয়েকেও আমি ঝাল খাওয়ানো শিখিয়েছি, একটু একটু ঝাল খায়। দেখো জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কী কী মশলা দিচ্ছি তাও তোমাদেরকে দেখাচ্ছি, জানো তোমরা কেউ রান্না করতে পারো না, তোমরা কিছু রাগ করো না অবশ্য। তো এই যে চিকেন মশলা, এই চিকেন মশলাটা দিলে এত যে মাংসের তরকারিতে টেস্ট হয়, তো তোমরা যারা যারা দাও না তোমরাও দিয়ে দেখো, খুবই ভালো লাগবে।
আর সারাদিন ভর এত কাজ করে এত কষ্ট করেও যদি না কাজের ফল পাই, ভালো লাগে বলো বন্ধুরা? তোমরা প্লিজ আমার একটা অন্তত লং video viral করে দিও। আর তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। আমি অনেক গ্রামে, আমি খুবই গরিবের বউ, আমাকে দেখে মনে হয় না, কিন্তু না, তোমরা দেখো আমি যখন বিয়ে করেছিলাম জানো আমাদের ভালোভাবে খাওয়া দাওয়াও হতো না, কিন্তু আস্তে আস্তে দিন পরিবর্তন হয়েছে। তোমাদের দাদা ভাইয়ের যাকে হোক ইনকামটাও বেড়েছে, আর আমাদের আস্তে আস্তে ঠিকই হয়ে গেছে। আরও তোমাদের ভালোবাসা পেলে আরোই ভালো হয়ে যাব। তো আমার শুধু একটাই ইচ্ছা কি, আমরা যেরকম কষ্টের মধ্যে গেছি, তো আমার ছেলে মেয়েকে ওই রকমভাবে মানুষ করব না, তাদেরকে মানুষের মতন মানুষ করব। তো মানুষের মতন মানুষ করতে গেলে কি দরকার, এখনকার যুগে টাকা ছাড়া আর কিছু উপায় নেই। তো তোমরা যদি সাথে থাকো, পাশে থাকো, নিশ্চয়ই আমার ছেলে মেয়েগুলোকে মানুষ করতে পারবো। আরেকটা দুঃখের বিষয় কি জানো, আমার মেয়েটা না ছোটোবেলায় পুড়ে গেছে, মেয়েটার পাটা অনেকটাই পুড়ে গেছে, তো তার জন্য সার্জারি করতে হবে, কিন্তু টাকা পয়সার জন্য সার্জারি কিছুই করতে পারছি না। যাই হোক, মেয়ে সন্তান, কি করব, আমার করতেই হবে, এই দিকে না হোক অন্য দিকে, যাই হোক আমার চেষ্টা করতে হবে। তো দেখো এই বড় মতন মাংসটা না, ওইটা আমার মেয়ের জন্যে। আমার মেয়ে বলে বাবা বাবা আমার জন্য একটা লেগ পিস মতন রাখো, আর তার জন্যে ওর জন্য এই বড় মতন মাংসটা রাখা হয়েছে। তো আর মাংসটা ঢেকে দেবো, ভালোভাবে কষে নিয়েছি, এখনও কষবো, দেখো অনেকটাই জল আছে, তো এটা কষা হচ্ছে। মাংস যত কষবো ততই টেস্ট হবে। তো আমি মাংসটা ওখানে কষতে চাপিয়ে দিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই এক্ষুনি গরুকে চান করিয়ে চলে আসবে। মেয়েরা সারাদিন যতই কাজ করুক না কেন কোনোদিনও নাম পাবে না। বিয়ের আগে মা বাবার কাছে কথা শোনো, বিয়ের পরে স্বামীর কাছে, আর বাচ্চা কাচ্চা হলে বাচ্চার কাছে, বুড়ো হয়ে গেলেও বাচ্চাদের কাছে। এমনই মানে মানুষ জন্মটা যে এতটাই ভালো আবার এতটাই খারাপ তা বলার মতন না। তো এইভাবেই দিন কাটাতে হবে সুখ আনন্দর সাথে। তোমরা পাশে থেকো। আর দেখো আমার গরুটাকে চান করাচ্ছে, চান করিয়ে নিয়ে চলে এসেছে, আবার চান করাবে, কারণ পুকুরের জলটা এতটাই গরম।
ওর তো ওই গরম জলেতেই চান করতে ভালো লাগে। হ্যাঁ, কলে জল ওঠে না, কি কলে চান করাবে? কি রোদ দেখো, ওখানে বাজছে ওকে, গরুকে, ওকে ওখানে চান করাবে। পুকুরের জল নাকি খুব গরম। তো আমার রান্নাও প্রায় হয়ে গেছে, শুধু বাসনটা মাজলে হয়ে যাবে। অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2:30 বাজে। এত গরম, বাইরের দিকে তাকানোই যাচ্ছে না।
ফাইনালি সব কাজকর্ম সেরে উঠে ভাত বাড়তে চলে আসলাম। এতটাই পরিমাণে গরম, ভাত খেতে ভাত বাড়ছি তাও ইচ্ছা করছিল না, পাকার হাওয়ায় শুয়েছিলাম। তোমাদের দাদাভাই বলে অনেক বেলা হয়ে গেল, ভাতটা বাড়ো, তো তখনই ভাতটা বাড়ছি। তো তোমাদের দাদা ভাইয়ের ভাত আমি সবসময় আগে বাড়ি। আর তোমরা বলছো দেখো দু হাত এঁটো করে ভাত বাড়ছি, এই অভ্যেসটা আমার জীবনে যায় না। তোমাদের দাদাভাই কত করে বলে যে এইরকমভাবে ভাত ছোঁয়াছুঁয়ি করবে না এঁটো টেটোর মধ্যে, কিন্তু আমি শুনলে তারপরে না, আমার অভ্যেস তো আর যায় না।
আমি যখন ছোট ছিলাম না, আমার ঠাম্মা তখন আমাকে খুব বকতো যে এরকম এঁটো কাটা, এরকম দুহাত করতে নেই। তো আমিও তখনও কারোর কথা শুনিনি, কারণ আমি একটু বদমাশ ছিলাম। আর সেই দেখো, আমার যদি শ্বশুর বাড়িতে যদি শাশুড়ি যদি তেমন যদি বদমাশ হতো, তাহলে হচ্ছে আমার কথা শুনে শুনে অবস্থা খারাপ হতো। তো শাক ভাজা, লাল শাক যে আমার এতটাই টেস্ট লাগে। তো তোমাদের দাদাভাই আজ শাক ভাজা এনেছে, এর মধ্যে দু রকম শাক আছে, তোমাদের দাদাভাই কেটেছে। এত সুন্দর শাক ভাজাটাই খেতে ভালো লেগেছিলো, মাংসর তরকারি দিয়ে মনে হচ্ছিলো যেন মাংসের তরকারি খাবো না, শাক ভাজা দিয়েই খেয়ে নিই।
তো দেখো আমার ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। এটা আমার বর মশাইয়ের ভাত, এটা আমার ছেলের ভাত, এটা আমার মেয়ের ভাত, আর এটা আমার ভাত। আর তোমাদের চিকেনের পুরো লুকটা দেখিয়ে দিই, এই দেখো। তো কেমন হয়েছে বলবে আমাকে, ঠিক আছে? তো খেতে তো আমার বর মশাই খেয়েছে, খেয়ে বলেছে হেভি হয়েছে।
আমিও।
তো আমার মেয়েও খেয়েছে, আমার ছেলেও খেয়েছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। আর এতটাই গরম পড়ছে, খাওয়া রান্না করেছি ঠিকই, যত কষ্ট হয়েছে, কিন্তু খেতে আরো মনে হয় বেশি কষ্ট লাগছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তো হচ্ছে গল্প। আর তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভাত খাওয়ার পরে আর তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না, কারণ জানো কত কত গরম পড়েছে। তো খাওয়ার পরে শরীরটা এতটাই আইঢাই করছিল, তো কিছুক্ষণ আমরা শুয়ে পড়লাম। তো তারপর পড়ার পরে গেঞ্জি দিয়ে গেছে। তো ভাবলাম আজকে হয়তো গেঞ্জি কাটা হবে না, তো সেই গেঞ্জিটাই আমাদের দিয়ে গেল। তো দু বান্ডিল আমরা কেটে নিয়েছি, তো আবার এক বান্ডিল দিয়েছে। তো এখন বাজে 9:30, তো এখন আর কাটবো না। তো আমি আর এখানে বেশি বড় করব না ভিডিওটা, তা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো।
খিদে পেয়েছে।
তো যারা যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ একটা করে কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বড়দের জন্য অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ আমার কাছে। তো তোমরা সবাই সাপোর্ট করো। আর কিছু ভালো লাগছে না বন্ধুরা, এখনও শরীরটা এমন লাগছে, এক্ষুনি গা হাত পা ধুয়ে আর আসলাম।
এখন কাটবে।
তো কি বলবো, আমি নিজেই এখন কিছু ঠিক করতে পারছি না।
এই দেখো উমা।
তোমাদের দাদা ভাই দেখো কি করছে, আবার গেঞ্জি ধরছে রাখার জন্যে, গোছানোর জন্যে।
হ্যাঁ,
তো মেয়ে এখন কার্টুন দেখছে, আর ছেলেও গা হাত পা ধুয়ে আসলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
বাই, শুভরাত্রি।